আমার লাইভ চালু করেছো? লাইভ চালু করে দিয়েছে। যখন যদি 2 ঘন্টা দেয় তাহলে দিতে হবে, আর যদি 1 ঘন্টা দিয়ে যায় তাহলে যাব। আমি লাইভ করার সময় সকলে হাড়াহাড়ি করে লাইভ করবে, এটা আমার উপর এত অত্যাচার করছে, আমি ভালো লাগে না। তুমি চালু করতেছে
বল ভাই। সৌরভ দাদা কেমন আছো?
তো বলে তুমি কি পাই না।
হ্যাঁ আমি ভালো আছি, তুই কেমন আছিস? খোকন মণ্ডল কতদিন পরে, কেমন আছে বলো? পাগল পাগল লাগছে আমাকে। তোদের এখন হ্যাঁ চলছে, সবে শুরু, अभी তো পিকচার বাকি হে ভাই। তুই কি করিস? তুই কি করছিস?
আছে টপি দিদিভাই আছে, আর সব কোথায় কোথায় কোথায়? ও Sampa বোন, এত অত্যাচার করছো কেন? লাইভ চালু করার সঙ্গে সঙ্গে তোমার লাইভ চালু করতেই হবে।
ভালো আছি। কোথায় আছো এখন? কোথায় আছো? অজিত ভাই কি করছিস রে? একটা মেসেজ করে কোথায় হাওয়া হয়ে গেলি? অজিত কমেন্ট কর শয়তান।
শুনতে পাচ্ছ আমার কথা?
অজিত কি করছিস ভাই?
হ্যাঁ, তুমি যা করবে তুমি তাই করবে। আচ্ছা, করো করো। কেমন হলো বলো তো? একটা মানুষের জন্য পাঁচটা মানুষের কেটে পড়লো তো। ভালো হলো। আজান দিচ্ছে, মিউট করি।
অজিত কি করছিস ভাই? আর যে যে ওয়াচিং এ আছো কমেন্ট করো ঝটপট। অজিত শয়তান চলে গেলি ভাই? হ্যাঁ রান্না হয়ে গেছে। তুমি কি রান্না করলে?
আজান দিচ্ছে, ঠিক আছে বোন, যেটা ভালো লাগে সেটাই করো।
তুমি কি রান্না করলে? সকালে আলু সিদ্ধ করেছিলাম আর বেগুন সিদ্ধ।
সুন্দর থাকতে হবে আবার, এটা কি জানা, ভালো থাকতে হবে আবার সুন্দর থাকতে হবে।
দুপুরে কি হবে?
ঠিক আছে, তোমাদের দয়ায় যদি সুন্দর থাকতে পারি অবশ্যই।
যেহেতু একটু ঝটপট কমেন্ট করো প্লিজ, কে কোথা থেকে লাইভ জয়েন করছো একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভটিকে লাইক ডান করে দেবে।
চৈনিকা দিদিভাই যা শুন, চৈনিকা দিদিভাই বলে যাচ্ছে কেন, কি হয়েছে? ঠিক আছে, টাটা। আজ একটু মামুনের লাইফ, তোমার সাথে আর কথা বলতে পারবো না। আচ্ছা, গুড নাইট বলে দিলাম।
রাত্রে কি হবে?
হয়ে বাপ বেটি যাওয়া হয়েছে না।
সুদীপ্তা বোন, তুমি কি শুনতে পাচ্ছ? সুদীপ্তা বোন, তোমার কি টাইম দেবে? তুমি কি আমার এখানে 2 ঘন্টা দিয়ে যাবে?
যে যে ওয়াচিংয়ে আছো কমেন্ট করো। রাত্রিরে কি রান্না হবে?
করছো না খাচ্ছ?
আর ভাবছি রাতে আলু বেগুন ডিম দিয়ে সবজি করব। দুপুরে তো খাইনি। দুপুরে খাওনি কেন? দুপুরে খাওনি কেন? তোমার কোনো খবর হলো বাড়ি আসার?
সুদীপ্তা বোন, শুনতে পাচ্ছ?
বেগুনটা, এই ডিমটা তাহলে সিদ্ধ দিও না, ভাজা দিও, ভালো লাগবে। অমলেট করে তরকারির মধ্যে দিও, ভালো লাগবে। আর তোমার বাড়ি আসার কোনো খবর হলো? অজিত শয়তান এসে চলে গেছিস? ঘাপটি মেরে বসেছিলি ভাই? কমেন্ট করছিস না কেন? কি করছিস অজিত, কি করছিস ভাই? 10 মিনিট হলে কেটে দেবো, দিয়ে আবার আসবো। 10 মিনিট 10 মিনিট করে করব। আমি অন করে রেখেছি শয়তান, অন করে রেখে কি কোন রাজ কাজ করছো শুনি ভাই আমার?
সকালে যখন ফোন করেছিলাম কোথায় ছিলিস? বাইরে ছিলাম।
Vloggify একটা
বাইরে ওই যে সামনের বাড়ি কুল গাছ আছে না, কুল পাচ্ছিলাম, কুল পাচ্ছিলাম। ফোনের আওয়াজ শুনতে পারলাম না আমি। ওই তো ওই সামনের বাড়ি, ওই যে পাকা বাড়িটা, রাস্তার পর একটা কুল গাছ আছে দেখোনি? বৃষ্টি হচ্ছে খুব, খেতে ইচ্ছা করছে না। বৃষ্টি হচ্ছে তোমাদের ওদিকে? তাহলে তো ঠান্ডা আবার পড়বে। আচ্ছা আমি কেটে আবার আসছি, দাঁড়াও। অজিত কেটে আসছি, দাঁড়া ভাই।